ইমাম সাহেব সালাম ফেরানোর পর তার সাথে দুহাত তুলে মোনাজাত করব নাকি তাসবিহ তাহলিল পড়ব সালাতের শেষে নামাজের শেষে ইমাম সাহেব যখন সালাম ফিরায়ে ফেলবেন সর্বপ্রথম যে কাজ সেটা কি একবারে আসছে আল্লাহ আকবার বলবেন এরপর তিনবার ইস্তেগফার পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 অন্য번에 আসছে শুধু ইস্তেগফার বলবেন সালাম শেষ ইমাম সাহেবের প্রথম কাজ এরপরে পড়বেন আপনাকে আল্লাহ তৌফিক দিলে আপনি আরো বিভিন্ন দোয়া আছে সেগুলো পড়বেন সুরে এখলাস একবার পড়বেন সুরে ফালাক একবার পড়বেন সুরায় নাস একবার পড়বেন আয়াতুল কুর্সি একবার পড়বেন আল্লাহ إيبرد وأقرب لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير وأقرب لا إله إلا الله وحده لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله مخلصين له الدين ولو كره الكافرون لا إله إلا الله ولا نعبد إلا إياه له النعمة وله الفضل وله الثناء الحسن

এই যে দোয়াগুলোর কথা আমি বললাম এগুলো সবগুলো মুখস্থ যাদের আছে একটু হাত তুলেন তো বুঝে হাত তুলছেন জিজ্ঞেস করে বলতে পারবেন এই সবগুলো মুখস্থ আছে মানুষ হাত উঠছে মাত্র আট দশটা এতগুলো মানুষের মধ্যে তাইলে বোঝা গেল পাঁচাক্ত নামাজের পর আমাদের নবীজি সাল্লা সাল্লাম সালাম ফেরানোর পর যে দোয়াগুলো বলতে বলতেন এগুলো আমাদের সমাজের বেশিরভাগ মানুষের মুখস্থ কিন্তু একটা জিনিস আমরা সবাই জানি সেটা কি রেডিমেড মোনাজাত যে হুজুর এত দোয়াদুদ বুঝি না আপনার বেতন দিয়ে রাখছি না আপনি দেন তুলে তো হুজুর ভাইরা আমার পাঁচ নামাজের পর নবী করিম সাল্লাম সাহাবিদের নিয়ে এভাবে সবাই নিয়ে সম্মিলিত ভাবে এইভাবে ট্রেডিশনাল এবং রেডিমেড মোনাজাত করতেন না তিনি করতেন দরুদ গুলো করতেন সাহাব সেগুলো করতেন বহু হাদিস বিষয়ে বর্ণিত আছে আর যেটা আমাদের সমাজে প্রচলিত আছে ওরকম একটা হাদিসে পাওয়া জানা যে নবীজি সাল্লাম পাঁচ শক্ত নামাজের পর সাহাবিদিন এইভাবে করতেন যদি দু চার করতেন শত শত হাদিসে বর্ণনা আসত কারণ সাহাবিদা সবাই নবীজির সব কিছু বর্ণনা করতেন নামাজের পঙ্খানুপুঙ্খ রুকুতে তিনি শুধু সুবহান রব্বুল আজিম পড়েন নাই কখনো সুবহান কুদ্দুস রব্বুল মালাই কুতর রোহ পড়েছেন রুকু সিজদা কখনো কখনো তিনি দোয়া পড়েছেন সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা আফইলি কখনো তিনি তিনি বলেছেন সুবহান কুদ্দুস রব্বুল মালায়েকাতি ওয়ার রূহ কখনো তিনি বলেছেন সুবহানাল জাবারুত ওয়াল মালাকুত ওয়াল কিবরিয়ায় ওয়াল আযামা রুকুতে সিজদাতে তিনি কি কি করতেন সেটা পর্যন্ত সাহাবায়ে রাআনা করেছেন তাহলে সালাম ফেরানোর পর সবাইকে নিয়ে যদি এইভাবে ট্র্যাডিশনাল দোয়া আমরা যেভাবে করে যেভাবে যদি করতেন অবশ্যই সেটা হাদিসে আসতো না আসতো না তো আমরা ওই রেডিমেডটা জানি সুননাথ যেটা আছে সেটা জানি না সুন্নারটা শেখার চেষ্টা করবেন তো ইনশাল্লাহ আমরা সুননা ফাউন্ডেশন থেকে ছোট্ট একটা পকেট কার্ড তৈরি করেছি মাত্র দুই টাকা দাম এটা আপনার এলাকাতে মুসুলিদের বিতরণ করেন মানুষকে ফ্রি দেন মানুষ এটা পকেটে রেখে পড়তে পারবে সালাম ফেরানো শেষ পড়ে পড়ে মুখস্থ করে ফেরান এক সময় কার্ড লাগবে না নিজে নিজে পড়তে পারবেন পাশত্তর নামাজের পরে দোয়া এবং জিকির তসবি তাহলিল পাঠ করা এটাই হলো সুনাদ হ্যাঁ এর পর বা এর আগে আপনার কখনো কোনোদিন নামাজের পরে দোয়া কবুল হয় আপনার মনে চাইছে আল্লাহর কাছে কিছু পেশ করবেন আপনি অবশ্যই হাত তুলেন হাত তুলে আল্লাহর কাছে চান দোয়া করেন চোখের পানি ফেলেন কোনো অসুবিধা নেই কিন্তু এই রেডিমেড জিনিস করিয়েন না যে কি চান আপনি নিজেও জানেন না 99.9% মুসলিম আমাদের দেশে পাঁচ ওয়াক্ত পরে ওই হুজুরের সাথে হাত তোলে আর হাত নামায় হুজুর কি বলল কি না বলল কি হইল উনি কিছুই জানে না উনি শুধু তুললো আর নামাইলো আশেপাশে কেউ না তুললে পাশ থেকে দেখবেন অনেকে গুতায় যে বসে আছেন কেন হয়তো ইমাম সাহেবের সাথে হাত তুলছে হয়তো আজকে জিনিস আল্লাহ কাছে চাওয়া দরকার সেগুলো চাওয়া শেষ ইমাম সাহেব হাত নামে ফেলছে বদল লোকের হয়তো একটু পেটে ব্যথাও আছে আল্লাহ একটু বানায় দোয়া করতেছে তাও দেখবেন পাশ থেকে গুথায় এই হুজুর হাত নামায় ফেলছে তুমি এখনো কি করো দেখেন না আপনারা এগুলো ভাই আমার দোয়া হবে মনোযোগের সাথে আপনি পাঁচাত্তর নামাজের পরে আল্লাহর কাছে কিছু চাইতে চাইলে অবশ্যই আপনি দোয়া করতে পারেন একা একা আপনার মত করে আপনি আল্লাহর কাছে আল্লাহ প্রশংসা করে দুরূদ পাঠ করুন নবীর প্রতি এরপর আল্লাহর কাছে মনের চাওয়াগুলো পেশ করবেন কিন্তু এর জন্য ট্র্যাডিশনাল যে রূপ আমরা দিয়েছি বা দেখতে পাচ্ছি এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত সালাতের পরে বা খলিফারা আশদা কেউ করতেন বলে প্রমাণিত নয় 10 বছর নবীজি ইমামতি করেছেন 10 বছর এ 10 বছরে হাজার হাজার রাকাত তিনি ইমামতি করেন সমউত 18000 ওয়াক্ত তিনি ইমামতি করেছেন চার খলিফা 30 বছরে তারা যা ইমামতি করেছেন এই দশ আর তিরিশ এই পুরো চল্লিশ বছর মিলালে প্রায় আশি হাজার ওয়াক্তের মতো নামাজ হয় কম বেশি অথচ এর ভিতরে যদি দুই দশ বারো একই কাজ করতেন এক দুই করতেন বহু হাদিস হিসেবে বর্ণনা আসতো বিধায় ভাইরা আমরা সুন্নাত জিন্দা করব সেটা হলো পাঁচক সলাতের পর তাজবিত আলী হাদিস বর্ণিত জিকির এবং দোয়াগুলা করব ইনশা আল্লাহ কারণ ইবাদত বাদত করতে হবে কার পদ্ধতি অনুযায়ী নবী করিম সাল্লা সাল্লামের পদ্ধতি অনুযায়ী